Shakib al hasan, যিনি ভারতীয় ক্রিকেট পণ্ডিত হার্ষা ভোগলের মতে বাংলাদেশ ক্রিকেটের প্রথম সিরিয়াস সুপারস্টার, সেই Shakib al hasan এক ভিডিও সাক্ষাৎকারে মুখোমুখি হলেন ক্রিকেট বিষয়ক ভারতীয় গণমাধ্যম ক্রিকবাজের। ক্রিকবাজের হয়ে সাক্ষাৎকার নিয়েছেন খোদ হার্ষা ভোগলে। সেখানেই Shakib বলেন, কলকাতার প্রতি আত্মিক টান অনুভব করেন তিনি। কলকাতা তাই বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডারের সেকেন্ড হোম। হার্ষা ভোগলে Shakib কে প্রশ্ন করেন, কলকাতা মানেই বাঙালির শহর, আপনাদের ঢাকাও তাই, কলকাতার সাথে তাই কোনো আত্মিক যোগাযোগ টের পান কি না? জবাবে Shakib al hasan বলেন, হ্যাঁ, আমি সব সময় বলি যে কলকাতা আমার সেকেন্ড হোম। কলকাতার হয়ে খেলছি ছয় কি সাত বছর হতে চলল। আমরা একই ভাষায় কথা বলি, আমাদের সংস্কৃতি একই রকম, আবহাওয়াও প্রায় একই ধাঁচের। এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। আমি যদি সড়ক পথে বাড়ি যাই তাহলে সেটাও খুব বেশি দূরে না, বড়জোর চার কি পাঁচ ঘন্টা লাগে। Shakib কিংবা মোস্তাফিজুর রহমান খেলেন বলেই IPL এর প্রতি এখন বাড়তি আগ্রহ বাংলাদেশি সমর্থকদের। সেটাও অস্বীকার করলেন না Shakib. বললেন, আমি মাঠে খেলতে নামলে বাংলাদেশের সমর্থকদের বড় একটা অংশ টেলিভিশন সেটের সামনে বসে থাকে। এটা মোস্তাফিজের ক্ষেত্রেও সত্য। মোস্তাফিজের আসার আগ পর্যন্ত বাংলাদেশে কেউ হায়দ্রাবাদের খেলা দেখত না, খুব কমেই ওদের নিয়ে আলোচনা হতো। কিন্তু মোস্তাফিজ হায়দ্রাবাদে আসা মাত্রই অবস্থাটা পাল্টে গেছে। সেই হায়দ্রাবাদের ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে। দেশের মানুষ ক্রিকেটের সাথে খুব নিবিড়ভাবে যুক্ত। আমরা যেখানেই খেলতে যাই সেই খেলারই খবর রাখে, যাদের হয়ে খেলি তাদের তারা সমর্থন করে। IPL এর দশম সংস্করণে অবশ্য Shakib এখনও মাঠে নামার সুযোগ পাননি। কলকাতা তারপরেও পাঁচটি ম্যাচের মধ্যে চারটিই জিতেছে।